আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, আমি pacific Enterprise থেকে ইমরান বলছিলাম। আপনার এই যে শুধু ব্লুটুথ হেডসেট প্যাসিফিকের, এটা মডেল নাম্বার হলো B1, pacific B1, এটা মনে রাখবেন। আমাদের এই প্রোডাক্ট কিন্তু নকল হয়েছে, হুবহু কালার প্যাকেট করছে অনেক অসাধু ব্যবসায়িকরা, সেটা দেখবেন Pacific logo B1, Pacific Enterprise, এগুলো দেখে কিনবেন। এই যে প্যাসিফিকের লোগো আছে, এগুলো দেখে কিনবেন। মানুষ কপি করছে এবং আমি এখন এটার মানে সহজে সেটিং করা আমি বলবো আর কি, পুরো সহজ সেটিং। এই যে এইখানে দেখেন, এই যে একেবারে সহজ, কোনো কঠিন কিছু নেই, কঠিন কিছু না। আপনারা এটা এইভাবে লাগাবেন, এই পুরো সহজ। তারপর এই সাইডে একটা বেলকো আছে যেন, এই যে সহজ, এটা সহজ। এটা এইভাবে চার্জার এটা এখানে থাকবে। এই এটা ইউজ করতে পারবেন যারা যে হেলমেটের পেডিং খোলা যায় ওইটাই ফিটিং করা যাবে। হাফ হেলমেট ফুল হেলমেট সমস্যা নেই, তবে পেডিং খোলার সিস্টেম থাকতে হইব। পেডিং খোলার সিস্টেম না থাকলে আপনার এই ব্লুটুথ লাগানো যাবে না। এটা কিন্তু শুধু ব্লুটুথ, গান শোনা যাবে এবং কথা বলা যাবে। কেউ ফোন দিলে প্রয়োজনীয় ফোন আপনার ব্যবহার করা যাবে। শর্ট টাইমে হয়ে গেছে, পুরো সেটিং হয়ে গেছে। এটা আপনারা এই বাজারের ভিতরে ঢুকিয়ে রাখবেন, যখন চার্জ দিবেন এইভাবে এইভাবে ঢুকিয়ে রাখবেন, মানে চার্জ শেষ হইলে আর চার্জ দেওয়ার সময় এটা এইভাবে উঠে চার্জ দিবেন। এই সহজ, এই যে চার্জার কেবল, এই এটা চার্জার কেবল। এই যে আমরা চশমা পরান, এই যে আমার এই ভাইজান এটা কিনেছে, এই যে এইটা। আবার আপনাদের বলছি যে এই ব্লুটুথ হেডসেট কিনলে প্যাসিফিক B1 model দেখে কিনবেন। হুবহু প্যাকেজিং বাজারে নকল করেছে। আমাদের এটা ভালো চালু হওয়ার কারণে কিছু অসাধু ব্যবসায়িকটা আপনার কপি প্রোডাক্ট করেছে, সেই কারণে আপনারা সাবধান হবেন, নকল থেকে সাবধান। এই কথা আমি অনেক দিন পর্যন্ত বলতেছি, নকল থেকে সাবধান। আমাদের প্যাসিফিকের প্রোডাক্ট অনেকেই নকল করেছে, ওইখান থেকে সাবধান হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো মিরপুর ৬০ ফিট ছাপড়া মসজিদ মার্কেট, এই উত্তর পিরেরবাগ। এবং আপনারা সরাসরি এসে কিনতে পারবেন। যদি আপনারা মানে আসার আপনাদের জন্য সমস্যা হয়, আপনারা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই রেডেক্স অথবা পাঠাওয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি প্রোডাক্ট। এবং যদি এই দুটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে না নিলে অন্য অন্য কুরিয়ার সার্ভিসে নিলে আপনারা বলবেন, আমরা সেখান থেকে পাঠাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।